যাচ্ছি, সেটাও সেম, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। This is the colour, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আমি বলি যারা হচ্ছে কি ধরেন যে বিয়ে শাদির প্রোগ্রাম যাদের আছে, অনেকে থাকে না যে একসাথে ডান্স পারফরমেন্স করবেন বা একই রকমের ড্রেস পরতে চাচ্ছেন, they can carry this dresses because এক একটার আমরা অনেকগুলো পিসেস আপনাদেরকে প্রোভাইড করতে পারবো এই ড্রেসগুলো। অ্যান্ড সেই হিসেবে প্রাইসও কম। ইভেন দেখা যাচ্ছে বরদের ফ্যামিলি থেকে বউদের বাসাতে যে ড্রেস যায় বা বউদের বাসা থেকে বরদের বাসায় যে ড্রেস যায়, সেক্ষেত্রেও কিন্তু এই টাইপের ড্রেসগুলো আপনারা রাখতে পারেন। এটা এত সুন্দর একটা জামা হবে, আপনারা চিন্তাও করতে পারবেন না যে how beautiful this dress is. এখানে খুব সুন্দর করে কলকার কাজ করা আছে, খুবই সুন্দর একটা জামা। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে আছে খুব সুন্দর করে কাটওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের কাজ। তো আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা একটু দেখাই। Oh my God, I think I am already in love with the colour of this shade. এত এত নাইস একটা টোন। ইউজুয়ালি আমরা কি করি, ল্যাভেন্ডার দেখি বা পার্পল দেখি, এই শেডটা কিন্তু it's a very rare tone, এটা কিন্তু সব সময় আসে না। খুবই প্রিটি অ্যান্ড স্পেশাল একটা কালার। এটা অর্গ্যানজাতে বেশি করে, মানে মোস্ট অফ the time এই ডিজাইনটা আপনারা অর্গ্যানজাতে অনেক দেখতে পারবেন। আচ্ছা, এটার সাথে এটার দোপাট্টা দেখাচ্ছি। এখানেও ছিটে ছিটে করে একদম নাইসলি এমব্রয়ডারিজ এর কাজ বসানো। এটার প্রাইসটাও two thousand three hundred and fifty two thousand four hundred and fifty টাকা।
না, ফোর
সো এই যে কয়টা ড্রেস দেখালাম এগুলোর প্রাইস কিন্তু দু হাজার চারশো পঞ্চাশ টাকা করে, অ্যান্ড পুরো দু হাজার চারশো আশি টাকা করে।
আশি টাকা,
পুরোটা হচ্ছে কি আমাদের ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ করে বসানো। স্লিভস এর পোর্শনটা ভেরি নাইসলি ডান। এটাও যাদের যাদের ভালো লাগছে আপনারা অবশ্যই দ্রুততম সময় স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, সুন্দর র সিল্কের মধ্যে আছে। It's a very pretty one. এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাবো। এটার প্রাইসও কিন্তু সিমিলার থাকছে, এটার ডিজাইনটাও সিমিলার থাকছে, জাস্ট কালারটা আপনার চেঞ্জ হচ্ছে। এটা দেখেন একদম সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, উপর থেকে নিচ খুব সুন্দর করে ডিজাইন করা, নিচের পোর্শনটা হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, কলকারও খুব সুন্দর কাজ আছে। এন্ড এটার সাথে একটা সুন্দর স্লিভস এর পোর্শন পাচ্ছেন, যেটাতেও খুব সুন্দর করে এই যে এই জায়গাটা হচ্ছে আপনাদের কাটওয়ার্কের কাজ করা, চিকেন কারির কাজ করা, স্লিভসটা খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজে ভরপুর। তো আমি যেটা করব সেটা হচ্ছে এই ড্রেসটা আপনাদেরকে একটু ক্যারি করে দেখাচ্ছি। এটা আসলে সুন্দর একটা কালারে করা, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনে আছে। It's really nice, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর portion. This is the whole outfit. আর এটার সাথে এটার বিউটিফুল দোপাট্টাতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে this one. এটার প্রাইসটা কত?
চব্বিশশো আশি।
এটার প্রাইসটা হচ্ছে two thousand four hundred and eighty টাকা, দু হাজার চারশো আশি টাকা। এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আবারও বলছি two thousand four hundred and eighty টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে take a beautiful screenshot and inbox করে ফেলবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি two thousand four hundred and eighty টাকা। It's a very beautiful colour. I think সবারই এরকম একটা কালার স্টকে থাকা উচিত। অ্যান্ড সাইডের কাটওয়ার্কগুলো আরো সুন্দর বানিয়ে দিচ্ছে। এটা আরো একটা কালার আছে, let's see the other one. প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে বিউটিফুলি করা, যেটা এখন দেখাতে।